मैं सब कुछ कर रहा हूँ, तू कर रहा है कुछ? अभी मुंह मत खुलवा मेरा, चुप, तुम दूर रहो, मैं तुमसे बात भी नहीं करना चाहता। It's over between you and me, just go there,
over तो पहले ही था, तेरी माँ आ गई ना तब से ओवर हो गया था।
just go, just go.
Mistu hashtag আমি মিষ্টু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, তোমরা ভালো থেকো। তো চলো ভিডিওতে আসা যাক। ভিডিওতে আসার জন্য যে কথাটা বলার দরকার প্রথমে, সেটা হচ্ছে গামলা নিজেকে যে এতটা গরিব দেখাচ্ছে কেন বুঝতে পারছি না। হ্যাঁ, হয়তো সে কোর্টে যাবে বলে নিজেকে গরিব দেখাচ্ছে, কিন্তু 700 টাকার কভার দিয়ে গরিব দেখাতে হবে এটা ভাবতে পারছি না। যে একটা 700 টাকার কভার কিনে তাকে গরিব দেখাতে হচ্ছে কোর্টকে গিয়ে যে আমার পয়সা নেই, মানে এই জিনিসটাই দেখাতে হচ্ছে। গার্ডারটা মানে ছেঁড়া ফাটা গার্ডার নিয়ে গার্ডার পরে যেতে হবে, সে হয়তো ভুলে গেছে গার্ডারটা চেঞ্জ করতে। এবার বলি তার মিথ্যেচারিতা যে দিনে দিনে আস্তে আস্তে লেভেল ছাড়িয়ে যাচ্ছে, ওর ভিডিওতে প্রমাণ। তোমরা হয়তো দেখোনি, কালকের ভিডিওর আগের দিনের ভিডিও সে দেখালো তার ফোনের কভার এসছে ফ্লিপকার্ট থেকে, তারপরের দিন দেখালো তার পার্সেল এসছে, মানে প্রমোশন পার্সেল এসছে ফ্লিপকার্ট থেকে। আমি হয়তো ভুল বলছি কিনা জানি না, প্রমোশন যারা মানে যখন হয় তখন কি ফ্লিপকার্ট থেকে পার্সেল আসে? আমার ওর নলেজ নেই, কিন্তু আমি তাও যেইটুকুনি নলেজে জানি, কিন্তু অন্য কোনো পার্সেল থেকে পার্সেল হয়, কোনো কোরিয়ার থেকে পার্সেল হয়, যে মানে প্রমোশন ভিডিওগুলো আসে, কিন্তু ফ্লিপকার্ট থেকে পার্সেল আসে আমি তো বুঝতে পারছি না। এবার আমি মাপলাম, মানে আমি যেটা ইয়ে করলাম যে ও যে আগের দিনে যে কভারটা দেখালো ফ্লিপকার্ট থেকে, তারপরের দিনই পার্সেলটা দেখালো ফ্লিপকার্টের, মানে ফ্লিপকার্টের যে বাইকে করে এলো, ফ্লিপকার্টের ব্যাগে লেখা ছিল। তো এখান দিয়ে প্রমাণ হচ্ছে যে ওটা ওর কোনো মানে প্রমোশন পার্সেল আসেনি, ওর আগের দিনে যে ফোন কভারটা এসেছিলো সেই ক্লিপটা রেখে দিয়েছিল, বা সেই দিনের ভিডিও দুদিনের একদিনের ভিডিও দুদিন করে সেই ভিডিওটা রেখে দিয়েছিল। কারণ পার্সেলের জিনিস তো সচরাচর নর্মাল, মানে ব্যাগে কোনো ট্যাগ লাইন থাকে না, বা ব্যাগে কোনো লেখা থাকে না, কোনো কোম্পানির ব্র্যান্ডের নাম লেখা থাকে না। পার্সেলটা তো আসে ওদেরকে প্রমোশন করার জন্য, তো সেখান থেকে কোনো কিছু লেখা থাকে না। আর ও পার্সেলটাকে এমনি নর্মাল যখন পার্পেলের পার্সেল আসতো, নাইকার বক্স আসতো, ওগুলো দেখাতো হাতে করে, কিন্তু এইবারে তো দেখালো না যে কি পার্সেল এলো ওর নাইকা থেকে না অন্য কোথা থেকে। আর এখনও পর্যন্ত কোনো প্রমোশনের ফ্লিপকার্টের প্রমোশনের ভিডিও আমরা দেখিনি, না শর্টে দেখেছি না কোনো ভিডিওর মধ্যে দেখেছি।
তো এখান দিয়ে বোঝা যাচ্ছে যে ও আগের দিনের ভিডিওটাকে দুদিন করে ভিডিওটা বানিয়েছে, বা ফ্লিপকার্টের যে কভারটা যখন এসেছিলো তো সেখানকার ক্লিপটা রেখে দিয়েছিল, এই পরের দিন ক্লিপটা দেবে বলে। কারণ ওকে সবাই বলেছে যে ও এখন সংসার চালাচ্ছে কেন, যে কারণ ও যেখানে ওর কোনো প্রমোশনই আসছে না, সেটা দেখানোর জন্য ওকে দেখাতে হবে না যে প্রমোশনের ভিডিও এসছে, মানে ভিডিওর প্রোডাক্ট এসছে, তার জন্যই হয়তো এই ক্লিপটা করে প্রমোশনের ভিডিও বলে চালিয়ে দিল। এবার আসি এই যে ওদের পাশের বাড়ি মিষ্টু SMS করেছে যে ওকে, সেখানে SMSটা আমরা দেখতে পেলাম, সবাই দেখতে পেয়েছো হয়তো সিআইডি বাহিনী ওখান দিয়ে, যে ওখানে ইয়ে বললো, মিষ্টু বললো যে কি বলে যে ফোগলা নাকি আগে আসতো। তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে ওর সাথে সম্পর্ক কাটেনি, সম্পর্ক আছে। তাহলে এই যে আমাদের দাদা দিদি তা কি বলে ঠাকুমা সবাই যে বলে যাচ্ছে এখনো পর্যন্ত যে ওর সাথে সম্পর্ক কেটে গেছে, কোনো সম্পর্ক নেই, তার বাড়ির লোকই তো তার প্রমাণ দিয়ে দিচ্ছে যে তার সাথে সম্পর্ক আছে, তার বাড়িতে আসা যাওয়া করতো। বাহ বাহ, বাড়ির লোক জানে তাদের সম্পর্ক আছে, কিন্তু না, তার দালালরা মানবেই না, আমরা দোষী। সন্দীপদার যারা সন্দীপদার হয়ে যারা কথা বলে তারা দোষী, ওরা দোষী, ও দোষী না, কিছুই করেনি ও। হাট, পাশের বাড়ি তো মিথ্যে কথা বলছে, ওরাও মিথ্যে কথা বলছে। তো সত্যি মানে যে এত বড় মিথ্যে, মানে মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে, আর যেখানে তার ফ্যামিলি পুরোপুরি সাপোর্ট করছে, অবভিয়াসলি তার মা পুরো স্বার্থের জন্য যে মেয়েটাকে রেখে দিয়েছে তার বাড়িতে, হ্যাঁ হয়তো সে চলে এসেছিল, তখন বলতেই পারতো তার মা যে সংসার হয়তো ঝামেলা হয়, মানিয়ে গুছিয়ে নে, একবার চান্স দে, বলতেই পারতো, কিন্তু না, তার মা কিছু বলেনি। এবার আসি সোনার চেনের ব্যাপারে। সোনার চেনের ব্যাপারে সবাই গলা উঁচিয়েছে যে সন্দীপদা যদি তার টাকাটা চুরি না নিতে পারে, চুরি করার কথা নিতে পারে, চুরি করতে পারে, যেটা সবাই বলছে, তাহলে ছেলের হারটা কেন নিতে পারে না, তার মার অধিকার নেই। যেখানে তার ছেলেকে নিতে পারলো না, কিন্তু ছেলের হারটা নিয়ে নিল, ঠিক আছে মানলাম, কিন্তু শাশুড়ির গয়না সেটা নেওয়ার কি অধিকার ছিল? ছিল না তার, কিন্তু সে শাশুড়ির গয়নাটাও নিয়ে নিল। ছেলের গয়না নিয়েছে, সেখানে তার ছেলে নেই, কার কাছে আছে? সন্দীপদার কাছে। আদৌ ছেলের জন্য কোনো কেস কামারি কিছু স্ট্রং কিছু করছে না, তাও সে ছেলের গয়নাটা নিয়ে চলে গেল। এতদিন সবসময় বলতাম যে ছেলে ও সোনা চুরি করেছে, টাকা চুরি করেছে, যাই বলেছি, কিন্তু কোনো স্ট্রং প্রুফ ছিল না বলে আমরা কাউকে কিছু বলতে পারিনি।
সন্দীপ যখন নিজের মুখ থেকে জোর গলায় বলছে, হয়তো সন্দীপদার কাছে কোনো প্রুফ আছে, তার জন্যই জোর গলায় বলছে। তাহলে এখানেই বোঝা যায় চোরটা কে। কার ছেলেকে চাই না, তার সোনা গয়না চাই, তার সব জিনিসপত্র চাই। তার ছেলেকে তখন উঠিনি, কিন্তু হাত তখন ছেলেকে ধরতে পারিনি। হ্যাঁ, টাকাটার বদনাম দিল সন্দীপদাকে, সেখানে তো সন্দীপদারও হাত আছে আমি মনে করি। কারণ ভিডিও নয় গামলা বানাতো, কিন্তু এডিটিং তো বেশি খাটনির কথা। এডিটিং করতো তো সন্দীপদা, প্রমোশন ভিডিও করতো সবাই দুজন মিলে। আর যে ফ্যামিলি থেকে গামলা গ্রো করেছে তার তো অধিকার ছিল ওই টাকাটার ওপর, তাই তো? কারণ আমরা আগে গামলাকে চিনতাম না, চিনলাম কার জন্য? রুমালির ভিডিও দেখে। রুমালির ওকে ভিডিও করতে দিয়েছে গামলাকে, তারপর রুমালির ভিডিও দেখে ওদের মুখ চিনতে পেরেছি, নাহলে কে জানতো ওদের ব্যাপারে। হ্যাঁ, আমরা রুমালির ভিডিও দেখতাম, কিন্তু ওদেরকে তো চিনতাম না, কিন্তু ওদের ভিডিও দেখে তো আমরা মানে রুমালির ভিডিও দেখে ওদেরকে চিনলাম, স্বাভাবিক ব্যাপার। সেখানে আমরা ক্রেডিট কাকে দেবো? সন্দীপদাকে, যেখানে তার ফ্যামিলি থেকে উঠে এসছে, তার ভিডিও, তার পরিচয়। তার ফ্যামিলি থেকে কিন্তু কিছুই হয়নি, তার নিজের ফ্যামিলি থেকে কিন্তু কোনো নামডাক ওর কিন্তু এই যে এত দূর অবধি আসা কিচ্ছু নেই, কোনো হাতই নেই। কিন্তু হাতটা কোথায় আছে, যতই রুমালি বলুক তার ফ্যামিলি না, যাই হোক রক্ত তো আছে, সন্দীপদার রক্ত আর রুমালির রক্ত সেমই, তাই তো? তো ফ্যামিলি তো যেখানেই থাকুক সে ফ্যামিলি তো তার পরিচয়, সে মেয়ে বলে তো গ্রহণ করতে হবেই তাকে। গর্ভ তোমরা যে বলো গর্ভ কেটে সন্তান, মার গর্ভ থেকে সন্তানটা বেরিয়েছে, যাকেই মা বলুক, যাকেই মা বলুক, কিন্তু সে তো মা হচ্ছে এই সন্দীপদারই মা। তো সেখান থেকে সন্দীপদা তার ভাই, মুখের মিল আছে, রক্ত মেয়েদেরকে আসার পর থেকেই তো এদের মুখ চিনেছি আমরা, তাহলে তো টাকার অধিকারটা তো সন্দীপদারও আছে, স্বাভাবিক কথা। তো এটাই বলার ছিল, ছোট্ট একটা ভিডিও করলাম এইটুকুনি আপডেটের জন্য। আর এই যে ওর যে মাসে পাশে মিষ্টু, সেখানে ও যে নিজেকে নিজের ফ্যামিলিকে পাশের বাড়ি মিষ্টু যে রাগে গামলাকে এইভাবে ফাঁসিয়ে দিল, স্বাভাবিক ব্যাপার। কারণ যেদিন থেকে ওর মা গত হয়েছে সেখান থেকে কোনোদিন কিছু রান্না করলে আমি দেখিনি যে তার বাড়ি থেকে কিছু দিয়ে আসা। কিছু মাংস রান্না করলে আমি কোনোদিন দেখিনি ভিডিওতে তার বাড়ি থেকে দিয়ে আসা। কিছু কিনলে ছোটোখাটো আইসক্রিম কিনুক বা আইসক্রিম খাক, আমি দেখলাম না যে মিষ্টুকে ডেকে একটা আইসক্রিম কিনে দেওয়া। দেখলাম না ওরা যে রাম মন্দির দিয়ে ঘুরে এলো সেখান দিয়ে ছোট্ট একটা কোনো গিফট তাদের বাড়িতে দিয়ে আসা। তারা হামেশাই শপিং করে, ওরা দেখে তো ওদের যাই হোক ওদের একটুখানি, ওরা হয়তো ওদের থেকে অনেকটাই গরিব, কারণ ঘর দোর দেখলেই বোঝায়। সেখানে দেখলাম না তারা এত কেনাকাটি করে, এত কিছু করে, সেখান দিয়ে সামান্য কিছু জিনিস তার জন্য দিয়ে তাকে দিয়ে আসা। সে যদি ফার্স্ট ডিভিশনে মানে ইয়ে হয়, র্যাঙ্ক করে, তো সেখানে তো এদের উচিত তাকে কিছু খাওয়ানো বা তাকে ট্রিট দেওয়া বা তাকে রেস্টুরেন্টে নিয়ে যাওয়া, কারণ তার মা নেই। মা না থাকাকালীন সেখানে সে পড়াশোনা করেছে, এক্সাম দিয়েছে, অত বড় এক্সাম, বোর্ডের এক্সাম। তো আমি তো দেখলাম না যে এত কিছু করার পরও সে একটুখানি তাকে রেস্টুরেন্টে গিয়ে ট্রিট দিতে পারলো, দিতেই পারতো। কিচ্ছু না, নাথিং, তার জন্য কিচ্ছু করেনি। সে কাউকে ভালোই বাসে না, শুধু লোক দেখানো, যেখানে স্বার্থ আছে তার সাথে মেশে, আর কিচ্ছু না। গো নিয়ে থাকে না, গো নিয়ে ও হচ্ছে একটা কি বলে গোয়ের না গেঁয়রের মেয়ে একটা বলে একটা, ও ওরকম টাইপের, এক গুঁয়ে মেয়ে, এক গুঁয়ে মেয়ে, সরি ওটা এক গুঁয়ে মেয়ে হবে, ওরকম টাইপের মেয়ে, যার নিজের এত কিছু বললো তার মা মরে যাওয়ার সময়, আমরা এই করব, আমরা থাকছি, তোর পাশে থাকবো, কিন্তু কই আমরা তো ভিডিও দেখতে পাচ্ছি না যে ওদের জন্য কিছু কেনা হচ্ছে, কিছু খেলে ওদেরকে দেওয়া হচ্ছে। ও ছোট্ট একটা মেয়ে, বোন হয়, কই দেখছি না তো ওদেরকে কিছু দেওয়ার। আমি তো কিচ্ছু দেখতে পাই না কোনো ভিডিওতে, কেউ কেউ দেখতে পায় না, তাকে বাড়ি আসতেও দেখি না। যেখানে নিজের ফ্যামিলিকে ভালোবাসে না, সে কী করে তার শ্বশুরবাড়িকে ভালোবাসবে, তার বাচ্চাকে ভালোবাসবে? তো চলো ভিডিওটা এইটুকুনি রাখি, নেক্সট ভিডিওতে।